আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন খেলা হইতেছে মনে করেন রাধানগর ইউনিয়নের মধ্যে পাঁচটা দল ইউনিয়ন পর্যায়ে খেলা হইতেছে। আজকে সেমিফাইনাল খেলা লক্ষীপুর এবং সাহেরচর। পুরা খেলা শেষ হওয়ার পর কোনো গোল হয় নাই, এখন টাইব্রেকারে যাইতেছে। এখন সাহেরচরের পক্ষ থেকে প্রথম টাইব্রেকারে শটটি করে গোলরক্ষক মোমেন, গোল হয়ে গেছে। সবাই মাঠের মধ্যে হয়ে গেছে।
খালি এ খালি গাই ডাকাটা হ্যাঁ লাগে ভিডিও তো করুন জানা। শট করতেছে আবুল, এখন আবার শট নিয়ে আসছে আসর থেকে। তো দর্শক দেখেন, দুলন একজন যদি লক্ষীপুর একটা দেয় তাহলে আবার গোল সমতল। এখন যদি আবার মিস করে সারসর এক গোলে গিয়ে থাকবে। এখন আবার সমতল আছে গোল। তিনটা থেকে লক্ষীপুর, তিনটা থেকে দুইটা, সারসর তিনটা থেকে দুইটা। মুমেনের দুর্দান্ত একটা সেভ। এখন যদি লক্ষীপুর দেয় এক গোলে গিয়ে থাকবে লক্ষীপুর। এখন যদি এক গোল দেয় লক্ষীপুর এক গোলে গিয়ে থাকবে।
লক্ষীপুর এক গোলে গিয়ে এখন যদি একটা সেভ দেয়, এখনো যদি একটা ফিরে লাই তারা লক্ষীপুর, তাহলে লক্ষীপুর জিতছে ফাইনালও লক্ষীপুর। আর যদি মিস গোল দিয়া দেয় তারপরে আরেকটা সুযোগ পাইব লক্ষীপুর, যদি আরেকটা গোল দিত, ওই আরেকটা গোল দিতে লক্ষীপুর জিতবো। যদি একটা থেকে একটা গোল দিতে পারে তাহলে ফাইনালে উঠে যাবে লক্ষীপুর ফুটবল একাদশ। শট মিস, খেলা আবার সমতল চলে এসেছে, খেলা আবার ড্র হয়ে গেল। বা যদি গোলটি দিতে পারতো তাহলে খেলা জিতে যেত লক্ষীপুর ফুটবল একাদশ। তো প্রথম পাঁচটা প্লান্টিকে খেলা ড্রয়ার পরে এখন দুইটা করে সিদ্ধান্ত দিছে, দুইটা করে শট হইব। আচ্ছা না, মাথা ডোয়ে কি করবি আমার কর, না মাথা ডোয়ে কি করবি তুই? শট নিতেছে, ফিরে লাই তারিনি দেখ, এ ফিরা রে ফিরা, ঠান্ডা হবু। বাইরে দেখেছ না এটা শট শট নিতেছে আবার লক্ষীপুর ফুটবল একাদশ। সাতচরের আগে শটটা মিস হইছে, খেলা দুই দলে দুইটি মিস হইছে। এখন আরেকটা শট দিতেছে, সাতচর শট দিতেছে, সাতচর গোল দিয়া দিছে। এখন যদি লক্ষীপুর গোল দিতে পারে তাহলে আবার সময়, এখন লক্ষীপুর যদি গোল দিতে পারে তাহলে ড্র হইব, আর যদি গোল না দিতে পারে তাহলে লক্ষীপুর আইরা যাইব গা। ভিডিও কথা সারি ফেলে কান দুইটা, রাত সন্ধ্যা হয়ে গেছে অনেক, ভিতর জায়গা নাই, দর্শক একটু অতিরিক্ত। দেখেন শট দিব সারসর, সাসর গোল দিয়ে দিছে। এখন শট দিব লক্ষ্মীপুরের গোলকিপার মুমেন। মুমেন যদি গোল দিতে পারে খেলা ড্র হইব, আর যদি গোল না দিতে যায় তাহলে সাসর জিতে যাইব গা, মিস হইলে সাসর জিতে যাইব গা। দেখেন দর্শক, দেখেন ভালো দর্শক হইছে। মুমেনও গোল দিয়ে দিছে। খেলা আবার ড্র, প্রত্যেকবার খেলা ড্র হইতাছে, কোনো দল হইতাছে না। খেলা হইছে প্রায় 80 মিনিটের মতো খেলা ড্র হইছে। তারপরে আবার 5টা টাইপেকারে শট দিছে, ওইটাও ড্র হইছে। আবার শট দিছে দুইটা করে, ওইটাও ড্র। আবার এখন একটা শট দিছে, এটাও ড্র। এদিকে সন্দেহ যাইতেছে। কেডা আইব বিডুর। আজকে খেলা হইছে সেমিফাইনাল আছিল, তারপরেও অনেক রাত হইয়া গেছে। চারবার খেলা হয়েছে, চারবার ড্র হইছে। প্রথম খেলা হয়েছিল 80 মিনিট কিরা, যেটা মূল টাইম ওইটা ড্র হইছে। তারপর আবার 5টা করে প্লান্টিকে খেলা হয়েছিল, ওইটাও ড্র হইছে। তারপর আবার দুইটা করে খেলা হয়েছে, ওইটাও ড্র হইছে। তারপর আবার একটা সিঙ্গেল খেলা হয়েছে, ওইটাও ড্র হইছে। যে খেলোয়াড় পরবর্তীতে আবার সময় জানানো হইব, আবার কোন সময় খেলাইব।